এই মুহূর্তের ব্রেকিং নিউজ তোমাদের সামনে উঠে এসছে যে 5 লক্ষ OBC card baatil হলো। কাদের কাদের বাতিল হবে? ওবিসি এ, ওবিসি বি প্রার্থীদের কি আগেও কার্ড বাতিল হবে কিনা? 2010 সাল থেকে 2024 সালের মধ্যে ওবিসি কার্ডকে নিয়ে যে সকল জল্পনা কল্পনাগুলি গড়ে উঠেছে, সেগুলি জানা অজানা কিছু তথ্য আজকে তোমাদের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। এসসি এসটি ছাড়া শুধুমাত্র ওবিসিরই কি ওবিসি কার্ড কিংবা সার্টিফিকেট বাতিল হয়ে গেল? তবে কি নতুন সার্টিফিকেট ওবিসি প্রার্থীদের বানিয়ে নিতে হবে? এবং চাকরি প্রার্থী বন্ধুদের কি আবারও বড়সড় বিপদে আশঙ্কায় পড়তে হবে? কিংবা যারা চাকরি পাবে কিংবা ইন্টারভিউ দেবে তাদের জন্য কি এই কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি তাদের চূড়ান্ত ভাবনার ফলে কলকাতা 22শে মে রাজ্যে প্রায় 5 লক্ষ ওবিসি শংসাপত্র সরাসরি বাতিল করল কলকাতা হাইকোর্ট।
রাজাশেখর
OBC certificate.